হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন অসীম কৃপায় আমিও অনেক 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 ভালো আছি। সো আজকের ব্লগটা অনেক মজাদার চলতে হইতে চলতেছে। ব্লগটা মজার হওয়ার কারণ অনেক আছে। এখন থেকে আর যাওয়া লাগবে না বগুড়া, আর যাওয়া লাগবে না সান্তাহার। এবার থেকে পেয়ে যাচ্ছেন আমাদের মরুইল বাজারেই হকারের মাল। যাদের যাদের লাগবে রায়কালী রাস্তার এইখানে চলে আসবেন, চাচা বসে আসে, মাল পেয়ে যাবেন, শীতের কাপড়। এদিকে আয়া দেখি বন্ধুর ডিমের দোকানে আয়া দেখি বন্ধু লুকাইতেছে। আরে বন্ধু লুকাসকা প্যারানেসকা মামা, আমাদের বাজারে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। আর সন্ধ্যাবেলা সব থেকে সুন্দর জিনিস পাওয়া যায় হচ্ছে অনেক মনে করো টাটকা টাটকা মাছ পাওয়া যায় ব্যাংকের সামনে। ইলিশ মাছ থেকে শুরু করে ছোটো মাছ থেকে শুরু করে সকালে ছোটো মাছ পাওয়া যায়, পাওয়া যায় না। যত যত রকমের মাছ আমাদের সকালে পাওয়া যায় না, তার থেকে বেশি মাছ সন্ধ্যার পর পাওয়া যায় আমাদের মরুইল বাজারে। চিংড়ি মাছ থেকে শুরু করে এভরিথিং, ইলিশ মিলিশ, ছোটো ইলিশ, বড় ইলিশ, এভরিথিং সব কিছুই পাওয়া যায়। ছোটো বাটা মোটা এভরিথিং, ছোটো জাল মাছ যত কিছু আছে, চান্দা মান্দা সব কিছুই পাওয়া যায়। আর এইটা হচ্ছে সিন্নি আমাদের। আর আমাদের বগুড়া জেলাতে এই সিন্নিটা অনেক চলে শীতকালে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজে যারা আমার পেজে যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অতটাও আমি ভালো করে ভিডিওটা বানাইতে পারি না, বাট চেষ্টা করি। আপনাদের কাছে যদি আমি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কীরকম করলে আপনাদের ভালো লাগবে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, প্রিয় মানুষদের খুশি রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।